হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম সুন্দর একটি দিনে, সুন্দর একটি সকালে। আর আজকে তৈরি করব ঘরোয়া উপায়ে সিম্পলভাবে ফ্রাইড রাইস। তাহলে চলেন তৈরি করি।
আর এই তো চাল নিয়ে নিব এখন, অর্থাৎ আমি যে পরিমাণে চাল লাগবে ঠিক সে পরিমাণে। আর আমরা যেহেতু মানুষ অল্প সেজন্য অল্প পরিমাণে নিব। আর আজকে তৈরি করব ফ্রাইড রাইস। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আসলে ফ্রাইড রাইস আমাদের বাঙালির জন্য এটা একটা বিদেশি খাবারের মতোই, আর বিদেশি খাবারই বলতে পারেন। আর এই প্রথম ফ্রাইড রাইস তৈরি করতেছি, দেখা যাক কেমন হয়। আর এই তো চালগুলো আমি এখন কিন্তু ধুয়ে নিব। আর এই তো চালগুলো ধুয়ে নিচ্ছিলাম, চালগুলো একদম পরিষ্কার করে ধুইতে হবে। আর এই তো ফ্রাইড রাইস তো বানাবো, কিন্তু চিকেন তো লাগবে, তাই চিকেনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মশলা মাখিয়ে নিব। মশলাটা আগে মাখিয়ে রাখলে খেতে কিন্তু ভালোই লাগে। একটু বেশি পরিমাণে মশলা দিচ্ছিলাম, একটু ফ্রাইড রাইসটা একটু ঝাল ঝাল হয় সেজন্য। লবণ অ্যাড করে দিব, আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আর এই তো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর এখন একটু সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এই যে চিকেনের পিসগুলো আমি কিভাবে কেটেছি দেখেন, ছোট ছোট টুকরো করে। এই যে এই যে আমরা কিন্তু রেস্টুরেন্টে খেলে এভাবেই করে টুকরো করে। প্রথম ফ্রাইড রাইস তৈরি করতেছি, জানি না কেমন হবে, দেখা যাক, ইনশাল্লাহ নিশ্চয়ই ভালো হবে। এই তো মাখিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ ম্যারিনেট হতে থাক। তার মধ্যে আমি এদিকে দেখি অর্থাৎ আমার ভাতের চালটা কেমন হয়েছে। আর এই তো আমি এই সবজিগুলো নিয়েছি, আর ক্যাপসিকাম, গাজর এগুলাই নিব। আর আগে ক্যাপসিকামটা আমি সুন্দর করে ধুয়ে নিব, ধোয়ার পরে তারপর কাটবো ক্যাপসিকাম, গাজর। এই তো ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। তো পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমি ক্যাপসিকামের মতো করেই কাটবো।
এভাবে কেটে তারপর এভাবে করে খুলে নেবেন পেঁয়াজটা। এই যে, অর্থাৎ এটা চিকেনের জন্য আমি কিন্তু খুলে নিচ্ছি। এই যে সমস্ত পেঁয়াজগুলো এভাবে করে খুলে নিতে হবে। এই যে, আর পেঁয়াজগুলো আমি কলি করে কেটে নিয়েছি। আর এখন কিছু রসুন কেটে নিব। সবগুলো আমি কিভাবে কাটতেছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই ফ্রাইড রাইসের অর্থাৎ এই সবজিগুলো কিন্তু এভাবেই কাটতে হয়, এতে করে। আর একটু এখন ক্যাপসিকামটা কেটে নিব। বিসমিল্লাহ। আর ক্যাপসিকামের ভিতরে এগুলো কিন্তু ফেলে দিতে হবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাটতেছি। অর্থাৎ ক্যাপসিকাম এমনি একটা পরিষ্কার সবজি, আগা মাথা ফেলে দেওয়া অর্থাৎ লাগে না, শুধু অল্প একটু এই জিনিসটা ফেলে দিলে হয়। ভিতরেরগুলো ফেলে দিয়ে আমি কিছু পরিমাণ কেটে নিব। আর এই তো এই তো কিছু আমি এভাবে কেটে নিয়েছি। আর রাইসের জন্য কিছু কেটে নিব। অর্থাৎ রাইসের জন্য কাটতে হলে আপনাকে লম্বা লম্বি করে কাটতে হবে, চিকন চিকন করে। প্রত্যেকটা কাটার কিন্তু ভিন্নতা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে রাইসের জন্য। ফ্রাইড রাইস তৈরি করতে হলে আসলে মেইন হচ্ছে সবজি। সবজিটা যদি আপনার সুন্দর হয়, ফ্রাইড রাইসটা দেখতেও সুন্দর হবে, খেতেও মজা লাগে। এই তো আমি রাইসের জন্য কেটে নিয়েছি। আর এখন আমি টমেটো কেটে নিব। টমেটো কেটার হয়তো কিছু টমেটো কেটে নিব। আর টমেটোটা কিন্তু দেখেন আমি কিভাবে কাটতেছি, টমেটোর ভিতর থেকে ফেলে দিতে হবে।
আর এই তো টমেটোটাও আমি এভাবে করে কেটে নিব। এতে করে ফ্রাইড রাইসটা দেখতে সুন্দর হবে। এই তো আমার সবজি কাটা অলমোস্ট কমপ্লিট। আর এই তো আমার সমস্ত সবজি কাটা কমপ্লিট। আর এই তো এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, এগুলো হচ্ছে রাইসের জন্য। আর এই তো এখানে হচ্ছে রসুন কুচি নিয়েছি, আর এই তো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি কিভাবে কেটেছি দেখে বুঝতে পারছেন, এই যে পেঁয়াজটা এভাবেই কেটেছি। আর এই তো টমেটো নিয়েছি, আর এই তো ক্যাপসিকাম নিয়েছি। আর এই তো আমার চিকেনের জন্য সবজি অলমোস্ট রেডি। এখন চিকেনটা আগে একটু ভাজা করে নিব, দেন তারপর রান্না করতে চলে যাব। চলেন যাই। আর এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আগে করে দিয়ে দিব চিকেনগুলা। চিকেনগুলো হালকা করে ভাজা করে নিব, তার যে যেমন খাবেন তেমন করে ভাজা করে নেবেন। একটু লাল লাল করে ভাজলেই সুন্দর দেখতে। তাই হতে থাক।
আর এই তো আমার চিকেনগুলো প্রায় অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এর চাইতে বেশি ভাজবো না, তাহলে খেতে কিন্তু অনেক হার্ড লাগবে। এরপরে যেহেতু রান্না করব, যেহেতু একটু সফট জুসিনেসটা থাকে। ঘরোয়াভাবে যারা ফ্রাইড রাইস খেতে চান আমার মতো এভাবে করে করতে পারেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই তো আমি চিকেনগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে। এরপর আগে চিকেনগুলো রান্না করে নিব, দেন তারপর সে একই তেলে আমি চিকেনগুলো কিন্তু রান্না করে নিব। আর এই তো প্রথমে আমি চিকেনটা রান্না করে নিব। প্রথমে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি, তো পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো কিভাবে কেটেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। সমস্ত সবজি একসাথেই দিয়ে দিব, আর টমেটোটা একটু পরে দিব। আসলে ফ্রাইড রাইসের মজা হচ্ছে এই চিকেন। চিকেন ছাড়া ফ্রাইড রাইস একদমই ভালো লাগে না। এই তো, আর এতে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো কিভাবে কেটেছি দেখেন, লম্বা লম্বি করে কেটেছি একটু দেখতে ভালো লাগার জন্য। ফাইনালি টমেটোগুলো অ্যাড করে দিব। আর এই তো এখন আমার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো এখন চিলি সস দিচ্ছি, আর এখন টমেটো সস দিচ্ছি। এরপর যে লবণটি একটু বুঝে শুনে দিতে হবে, যারা লবণ খান তারা দিবেন, আর যারা লবণ খান না তারা কিন্তু দিবেন না। অর্থাৎ যারা লবণ বেশি পরিমাণে খান না, কারণ সসে দুই রকমের সস আমি ব্যবহার করেছি এখানে, সেজন্য সসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। আর দেখেন জাস্ট ইয়াম্মি লোভনীয় হয়েছে, কি বলবো।
হালকা একটু পানি দিয়ে দিব, অর্থাৎ একটু গ্রেভিটা ভালো আসার জন্য। আসলে আর এই তো আমার চিকেনের ফাইনাল লুক, দেখেন দারুণ ইয়াম্মি, টেক্সচারটা দেখেন জাস্ট অসাধারণ এসেছে। আর এই পর্যায়ে আমি নামিয়ে নিব, কারণ এটা আরো ঘন হতে চলে আসবে। এই তো জাস্ট একটু চেখে দেখব, জাস্ট অসাধারণ হয়েছে। এই তো আমার চিকেনটা অলমোস্ট ডান, দেখেন কমপ্লিট। চিকেনটা হয়ে গেছে। এখন আমি রাইসটা কমপ্লিট করে নিব। প্রথমে আমি রসুন কুচিগুলা দিয়ে দিচ্ছিলাম, এরপর আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। হালকা করে স্ক্রাম্বল করে নিব। আসলে ফ্রাইড রাইসে ডিমটাই সব থেকে মজা, আর ডিমটা একদম সুন্দর করে স্ক্রাম্বল করে নিতে হবে। এই তো তারপর আমি এক এক করে সবজি দিয়ে দিব। প্রথমে গাজর কুচি দিয়ে দিব, আর এই তো এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এখনও কিন্তু আমি লবণ অ্যাড করিনি, লবণটা এখন অ্যাড করলে পানি ছেড়ে দিবে, এতে করে টেক্সচারটা ভালো আসবে না, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে না। তাই এগুলোকে আগে ভাজা ভাজা করে নিব। এরপর আমি দিয়ে দিব ক্যাপসিকাম, তো সবজিগুলা, টমেটো, এগুলাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আমার হাঁড়িটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, ভাজা ভাজা করে নিব।
তো আমি সবজিগুলো অলমোস্ট ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন হালকা করে লবণ অ্যাড করব, হালকা করে অ্যাড করব, পরে লাগলে আবার দেওয়া যাবে, কারণ আমি রাইসের মধ্যেও কিন্তু লবণ অ্যাড করেছি, রাইসে লবণ আছে। আর এখন রাইসটা অ্যাড করে দিব। বিসমিল্লাহ। আর এই তো এখন রাইসটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। হালকা একটু লবণ অ্যাড করে দিব, কারণ রাইসে যতই লবণ দেই না কেন লবণটা মনে হয় কম, এরকম একটা ব্যাপার। আবার চিকেনও কিন্তু লবণ আছে, চিকেন দিয়ে যেহেতু খাবো। এই তো আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন আমি একটু অল্প করে একটু টমেটো সস দিব আর একটু সয়া সস দিব, অল্প করে দিয়েছি। আবার আমি সমস্ত কিছুকে ভালোভাবে আবার মিক্স করে নিব। আর ফাইনালি এই যে দেখেন আমার ফ্রাইড রাইস অলমোস্ট ডান। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খুবই সুন্দর। আর এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর এই তো বাচ্চা যেহেতু খাবে আমি অল্প করে বেড়ে নিয়েছি। আর এখন চিকেনটাও একটু নিয়ে নিব। বাচ্চারা কিন্তু ততটা একটু খেতে চায় না। গ্রেভিটা দেখেন জাস্ট ওয়াও, এই যে just looking like a wow. আমার ফ্রাইড রাইস অলমোস্ট রেডি। আর এই তো আমার ফ্রাইড রাইস আর চিকেন অলমোস্ট রেডি। এখন আমি আমার জিলানকে খাবারটা দিয়ে আসবো। আর যারা এখনও ট্রাই করেন নাই ঘরোয়া উপায়ে এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন। আমি আজকে যেটা ট্রাই করেছি সমস্ত উপকরণ ঘরোয়া ছিল, ঘরের মধ্যে আশা করি আমাদের এই সমস্ত উপকরণ পেয়ে যাবেন।
এখন দুপুরের খাবারটা আমি ওকে দিয়ে দিব। আর প্রিয় আপু ভাইয়ারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর ঘরোয়া উপায়ে ফ্রাইড রাইস আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখানে তেমন কোনো বাহিরের কোনো মশলা ইউজ করিনি, একদম ঘরোয়া উপায়ে, অর্থাৎ আমার জনসাধারণ দর্শকরা যেভাবে পছন্দ করবে আমি ঠিক ওভাবেই রান্না করেছি। কারণ আমরা অনেকে হয়তো অনেক ভিডিওতে দেখবেন একদম হেভি মশলা ইউজ করি, যেগুলো হয়তো আমাদের হাতের নাগালের বাইরে, যেগুলো রেস্টুরেন্টে ইউজ করে থাকে, তো সেগুলো আমরা সাধারণ মানুষেরা কখনোই পারবো না। তাই ঘরোয়া উপায়ে ফ্রাইড রাইস কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।